খাওয়া দাওয়া তো মানে ডগায় উঠে গেছে।
সারাক্ষণ কান্না করে, সারাক্ষণ। আমরা বলে তাই বোঝাতে পারি না, দাদা যা হয়ে গেছে বাদ দে। কি কার কথা কে শোনে বলো তো? কার কথা কে শোনে? আমাদের কথা শোনে?
কিন্তু একটা কথা হচ্ছে, যেখান থেকে দাঁড়িয়ে সেখানে ফিল করে, বুঝলি? তুই কান্না মান্না কিছু করিস না, বাদ দিয়ে দে।
হ্যাঁ।
দেখ বাড়ি, প্রথমত তোর এই দাদার বান্টু ছোট, আর দ্বিতীয়ত এই একটা কান্না হলো নাকি? বউ বউ ফিরে না এই কান্না হলো? কান্না করেছিল দীপঙ্কর, দেখছিলি? সেই রাস্তাঘাটে যেখানে হোক লাইভই আসে, সে কি সেই ওর কান্না। আর এই কান্নায় তোর এই যে দাদা যে কান্তিছে, না খায় থাকতেছে, এতে বউ আসবে না, বুঝছিস? এতে তোকে এই দাদারে বুঝো, ওই সাইওর দুষ্টু গরুতে শূন্য গোল অনেক ভালো। ও যে চলিয়ে গেছে, ওই যে ষাঁড়, ও তোর দাদার বান্টুতে কাজ হবে না, ও চলিয়ে গেছে, ভালো হয়েছে, তোর দাদা বাঁচিয়ে গেছে। তোর দাদারে দেখে শুনে আর একটা ভালো জায়গায় তো জাতের মাইয়া আনতে কও, বেজাতিয়ে মাইয়া আনলি ও ভালো আওয়াজ চলে যাবে না, ওদের কাম নাই। তোর দাদারে দেখে শুনে আর একটা জাতের মাইয়া এনে দে।